আসসালামু আলাইকুম, আমি আছি পাবনা সাথী আপড়া গ্রামে। আমার সামনে একটা বড় গরু আছে, দেখছেন গরুর মালিক এই যে আমার কাকা। গরুর বিষয়ে কিছু বলেন তো কাকা।
হ্যাঁ, গরু গরু খায় হলো
গরুর নাম কি?
কালোমানিক।
কালোমানিক।
হ্যাঁ,
গরুর বয়স কিরকম হবে?
বয়স দুই বছর, তিন দুই বছর আড়াই বছর।
আপনারা তো ছোট থেকেই বড় করছেন এটা, না?
হ্যাঁ, এটা আমাদের এই ইয়েতে আমাদের গাভীর পেটেই জন্মিছে।
ও আচ্ছা। তে প্রতিদিন কিরকম খাওয়া দাওয়া করে, কত টাকার খাওয়া দাওয়া করে একটু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া মানে খাবার তো পনেরো কেজি ভুসি খায় ডেলি।
ডেলি?
হ্যাঁ,
তা আনুমানিক কিরকম দাম চাচ্ছেন আপনারা?
আমরা আনুমানিক চাচ্ছি আট লাখ টাকা।
আট লাখ টাকা।
হ্যাঁ, ওজন বিশ, ওজন সব সহকারে বিশ মণ হবে।
ওজন তো তাও কত মণ? বিশ মণ না?
হ্যাঁ, বিশ মণ ওজন হবে।
আপনাদের তো অনেক ধকল যায় মনে হয় এই গরুকে সামলাইতে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বিশ মণ ওজন হবে।
তো এই ছিল কালোমানিক। রাগী না গরু?
হ্যাঁ, না, খুব শান্ত।
তো রাগী, শান্ত শান্ত গরু। এই ছিল কালোমানিক, অনেক অনেক সুন্দর একটা গরু। আচ্ছা, আল্লাহ হাফেজ।
হাটের উদ্দেশ্যে রওনা দিলাম।
হাটের উদ্দেশ্যে রওনা। এই যে আমার চাচাতো ভাই নেতা। আমি আছি বেড়া চতুরহাট গরুর বাজার, এক বিশাল হাট, দেখেন কত বড়। এখানে গরু, মহিষ, ছাগল, ভেড়া সবই পাওয়া যায়। ঈদ উপলক্ষে এক বিশাল হাট বসছে, শুধু মানুষ আর মানুষ আর গরু আর গরু। গরুর কি যত্ন দেখেন, পাঁচজন মিলে বাতাস দিচ্ছে।
বেড়া চতুরহাটের সবচাইতে বড় গরু, যেটা বিক্রি হয়েছে পাঁচ লাখ পনেরো হাজার টাকা।
কত কত গেল? কত? তিনশো পঁচপান্ন। বিশাল এক বিশাল দেহি গরু,
এ মারিস না, মারিস না, এ মারিস না,
বড় গরু, বড় গরু,
এ মারিস না, রস আলি যা, রস আলি যা। টান দে, শুনবে, টান দে ভাই। বেচা হয়েছে, বেচা হয়েছে, বেচা হয়েছে স্যার। এ মারিস না।
বড় গরু, সুন্দর গরু,
তিনশো পঁচপান্ন, তিনশো পঁচপান্ন স্যার, তিনশো পঁচপান্ন, তিনশো পঁচপান্ন।
বিশাল এক গরু বিক্রি হয়ে গেল। ওই গিরে, ওই গিরে, হ্যাঁ ছোটখাটো হাতি। কত কত কত? টান টান উত্তেজনা। হাটে হাটে কেবলই ছোটখাটো একটা হাতি আসলো, বিশাল দেহি ফ্রিজিয়ান।
এ দড়ি দুই মুড় দে থারা, দুই মুড় বাঁধা নাই দড়ি, দড়ি দুই মুড় বাঁধলে।
আমাদের কালামানিক বিক্রয় করতে না পেরে ফেরত নিয়ে চলে আসলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিছি।